আপনারা দেখছেন সেভেন সিস্টার ফলস। হ্যাঁ বন্ধু, আমি এই যে সামনে যে ভিডিওটা আমি নিয়ে আসছি, এটি হচ্ছে সেভেন সিস্টার ফলস। সামনে আমার মিসেস এবং আমার ছোট ছেলে, এরা ঘোরাঘুরি করছে, সাথে আমি তো আছি, আমি ফটোগ্রাফি করার চেষ্টা করছি। এই জায়গাটা হচ্ছে সেভেন সিস্টার ফলস দেখার জন্য যে ভিউ পয়েন্ট, ঠিক সেখানেই আমরা ঘোরাঘুরি করছি। আপনারা সামনে নিশ্চয় দেখতে পাচ্ছেন যেটি রেলিং দিয়ে ঘেরা যে জায়গাটি, এখানেই মানুষজন দাঁড়িয়ে এই সেভেন সিস্টার ফলসের যে জলপ্রপাত সেটি আমরা দেখে থাকি। ঠিক দেখুন, এই যে দেখা যাচ্ছে এই যে রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে সোরাশিলা রোড, যেটি চেরাপুঞ্জি শহর থেকে বেরিয়ে এসেছে। এই রাস্তাটি চলে যাবে দক্ষিণের দিকে, যেখানে একটি পরিষ্কার পরিচ্ছন্ন যে ভিলেজ আছে, যার নাম মাউলং ভিলেজ। এই রাস্তাটি সেখান হয়ে বাংলাদেশের বর্ডারের দিকে চলে যাচ্ছে। আমি আপনাদের সামনে এই সেভেন সিস্টার ফলস নিয়ে যে ছবিটা আমি দেখাবো আপনাদের সামনে, খুব বিরল দৃশ্য এবং খুব সত্য বিষয়, যেটা এখানকার স্থানীয় মানুষের কাছ থেকে জানা তথ্য, সেটাই আমি আপনাদের সামনে প্রদান করব। সামনে যে দেখা যাচ্ছে যে জলপ্রপাতটি, এটি কিন্তু সেভেন সিস্টার থেকে জলপ্রপাত হয়ে ঠিক যে হাইওয়েটা আছে সেভেন সিস্টার ফলসের সামনে, ঠিক তার নিচ দিয়ে একটা মানে সাঁকো মতো হয়ে এই জলটা এখান দিয়ে খানিকটা পাস হচ্ছে। এই ব্যাক পোর্শনের ছবিটা আপনাদের সামনে আমি খানিকটা তুলে ধরার চেষ্টা করলাম। এইবারে আমি আসব প্রধান যে বিষয়, সেভেন সিস্টার যে ফলস, সেইটার বিষয়ে আমি আপনাদের সামনে এবার আমি তুলে ধরব। বন্ধুরা, বিষয়টি একটু মন দিয়ে শুনবেন এবং ভিডিওটি না কেটে একটু দেখার চেষ্টা করবেন। আমার মনে হয় এখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। যেটা আমি বলতে চাইছি, আমার ক্যামেরার সামনে আপনি দেখতে পাচ্ছেন যে সেভেন সিস্টার ফলসটি কি দেখা যাচ্ছে? না বন্ধু, দেখা যাচ্ছে না। আপনি দেখুন, আকাশ থেকে মাটি পর্যন্ত একদম মেঘে মেঘে ঢেকে গেছে। এই যে দেখুন আমার সামনে যে ক্যামেরার ছবি, কোনো সেভেন সিস্টার ফলস আমরা দেখতে পাচ্ছি না। তার কারণ এটা হচ্ছে চেরাপুঞ্জি। আমরা সবাই জানি যে এখানে বহু বৃষ্টি হয়, অনেক বৃষ্টিপাত হয় এবং সর্বক্ষণ প্রায় বৃষ্টিপাত লেগে আছে। সাথে সাথে আবার 5 মিনিটের মধ্যে আকাশ পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, এখানকার স্থানীয় লোককে আমি জিজ্ঞেস করলাম, আমরা যে এলাম তাহলে সেভেন সিস্টার ফলসটা আমরা কিভাবে দেখব?
ভদ্রলোক বললেন, আপনারা অপেক্ষা করে 5-10 মিনিট ঘোরাঘুরি করুন, দেখবেন কিছুক্ষণের মধ্যে আকাশ পরিষ্কার হয়ে গেলে আপনারা দেখতে পাবেন। আমরা তো অধীর আগ্রহের আমরা এখানেই ঘোরাঘুরি করছি। সত্যি তো এটা তো একটা বিরল দৃশ্য, আমরা তো নিশ্চয়ই দেখব। আমরা কি করলাম, বৃষ্টি মোটামুটি ছেড়ে গেছে, কিন্তু আকাশে ওই যে মেঘাচ্ছন্ন, পায়ে পায়ে মেঘ ঘুরে বেড়াচ্ছে। আমরা সেই দৃশ্য দেখব বলে আমরা কিন্তু ঘোরাঘুরি করছি। সামনে ছবিটা দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে কি একটা ব্ল্যাঙ্ক ছবি, কিন্তু না বন্ধু, এটা কিন্তু একেবারে একটা পায়ের কাছে যে মেঘ, আসলে এই মেঘের পেছনেই রয়েছে সেভেন সিস্টার ফলস। হ্যাঁ বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আকাশ কিন্তু পরিষ্কার হচ্ছে। মোটামুটি আমরাও তৈরি সেই দৃশ্য দেখব বলে। হ্যাঁ বন্ধু, 1 ঘন্টা প্রতীক্ষার পর দেখুন সামনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেভেন সিস্টার ফলস। এই যে দেখুন যে জলের যে ধারা, দেখুন নিচে কিন্তু মেঘ ঘোরাঘুরি করছে। সাথে নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন এই জলপ্রপাতের আওয়াজ, শাঁ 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 করে যে শব্দ, সেটাও আমরা উপভোগ করছি। আকাশ এখনও মেঘাচ্ছন্ন। আমাকে যে ভদ্রলোক বলেছিলেন যে আপনারা একটু অপেক্ষা করুন, এইভাবেই এখানকার দৃশ্য, এখানকার পটভূমি এটাই, আপনি নিশ্চয়ই দেখতে পাবেন। সত্যি আমরা ভাগ্যবান। ভাগ্যবান শুধু আমি একা নই, আমি মনে করি আমি সার্থক যে এই সেভেন সিস্টারের ছবি তুলতে পেরেছি এবং আপনাদের সামনে সেটি আমি প্রদান করতে পারলাম। হ্যাঁ বন্ধু, এই ছিল seven sister falls. Seven sister falls Nohsngithiang জলপ্রপাত বা মাওসমাই জলপ্রপাত নামেও এটি পরিচিত। এটি ভারতের মেঘালয়ের পূর্ব খাসি পার্বত্য জেলার চেরাপুঞ্জি বা সোহরা যাকে বলা হয়, এর কাছে অবস্থিত একটি 7টি খণ্ড বিশিষ্ট জলপ্রপাত। বিশেষ করে বর্ষাকালে যখন 7টি অংশই জলপ্রপাতের জন্য পরিচিত বা সম্পূর্ণভাবে এটি প্রবাহিত হয়। যাই হোক বন্ধুরা, আশা করি এই চেরাপুঞ্জির সেভেন সিস্টার ফলস ভালো লেগেছে। আমি মধুসূদন পাল, আমার একটি ইউটিউব চ্যানেল আছে যার নামও মধুসূদন পাল। আপনাদের কাছে আমার আবেদন, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।